আজ বছরের প্রথম দিন পয়লা বৈশাখ, তো শুভ নববর্ষ, শুভ সকাল। আর নববর্ষের দিনে দেখো সকালবেলা উঠে গেছি, উঠে এদিকে সব ঘরটা সব রেডি করে নিয়েছি। আর পয়লা বৈশাখের দিনে নতুন একটা চাদর বিছানায় পাততেই হয়, তো আমিও তাই করলাম। আর এদিকে কিছু ফুল এনেছিলাম, ফুল টুল দিয়ে একটুখানি ঘরটা একটু সব ঠিকঠাক করে সাজিয়ে গুছিয়ে রাখলাম। তো পয়লা বৈশাখের দিন এরকমভাবে ঘরটারগুলো গুছিয়ে টুছিয়ে রাখতে বেশ ভালো লাগে। তো তারপরে দেখো পয়লা বৈশাখ মানেই পুজো, খাওয়া দাওয়া, রান্না বান্না এইসব। এবার আমি স্নান সেরে এসে পুজোর দিকে চলে এসেছি। আমার ঘরে তো লক্ষ্মী গণেশ আছে, তো প্রত্যেক বছরই আমি ছোট্ট করে ঘরে যেরকম লক্ষ্মী গণেশ পুজো করি আমি সেরকমভাবেই করে নিলাম। তো করে নিয়ে তারপরে আর প্রতিবারই আমি কিন্তু পয়লা বৈশাখে একাই থাকি, হাজব্যান্ড তো এই টাইমে থাকে না। তো একা থেকেও আমি আমার আজকের দিনটা আমি ঠিক এরকমভাবেই সুন্দরভাবে যত্ন করে কাটাই। তারপরে দেখো একটু আলতা পরেছিলাম পায়ের মধ্যে, আলতাটা না একদম মেঝের মধ্যে মেখে গেছে, সেটাই তোমাদেরকে দেখালাম। তারপরে এগুলো করে নিয়ে আমি রান্না বান্না করতে চলে এসেছি। আর রান্না বান্না এদিকে বসিয়ে দিয়েছি, একটা একটা করে সব করে নিচ্ছিলাম। আর এই আমের চাটনিটা করেছি না, আমটা এত টক ছিল মানে বলার মতন না। যাই হোক, এবার আমের চাটনি হয়ে যাওয়ার পরে একটু চিকেন কষা করে নিলাম। ওই বললাম যে একার জন্য সব কিছুই করতে হয়, তো আমিও তাই করি। আর আমার আজকের দিনটা বেশ আমার এতটাই ভালো লাগছিল যে এই সমস্ত দিনে মিস করা যায় না। এই দিনগুলো খুব সুন্দরভাবে ভালোভাবে কাটাতে হয়, কারণ এই বছরের প্রথম দিনটা তো রোজ রোজ আসবে না। বছরের প্রথম দিন ভালো কাটাও তো সব দিন সারা বছরটাই ভালো কাটবে। তো আমি আশা করি আর সবার এই দিনটা ভীষণ, এই দিন এই বছরটা ভীষণ ভালোভাবে কাটুক। তো তারপরে দেখো এখানে আমার তো রান্নাবান্না কথা বলতে বলতে রান্নাবান্না আমি রেডি করে নিচ্ছি। আর এখানে এই পোলাওটা হতে বেশি সময় লাগবে না, কারণ এই পোলাওটা বেশি সময়ের ব্যাপারও নয়। তো এখানে আমি তাড়াতাড়ি করে করে নিলাম, করে নিয়ে তারপরে এখানে তো আমি খাওয়া দাওয়া নিয়ে বসেছি। আর একটা কি বলো তো, প্রত্যেক দিন হাজব্যান্ড যখন থাকে ওনাকে এরকম গুছিয়ে টুছিয়ে নিয়ে খেতে দিই। তো ভাবলাম কি যে চলো, ওনাকে তো দেওয়া হয় রোজ দিন, আমি তো নেই না, তাই চলো আজকে বছরের প্রথম দিন আমিও একটু ওনার মতন গুছিয়ে টুছিয়ে নিই। আমাকে না দেওয়ার কেউ নেই, তো আমি নিজে নিজেই গুছিয়ে নিয়ে বসি। দেওয়ার কেউ না থাকলে নিজের জন্য নিজেকেই করতে হয়, তো আমিও তাই করলাম। এখানে তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। আর সত্যি কথা বলতে রান্নাগুলো তো দুর্দান্ত ভালো হয়েছিল। আমার নিজের রান্নার প্রশংসা আমি নিজেই করি, কারণ নিজের রান্নার প্রশংসা নিজেকেই করতে হয় না, আমার রান্নার প্রশংসা অনেকেই করে। তো যাই হোক, যারা করে তারা নিশ্চয়ই ভালো হয় দেখেই করে। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট করে নিলাম, একটু রেস্টও নিয়েছিলাম। তো সন্ধ্যাবেলা আবার নববর্ষে মিষ্টি ছাড়া নববর্ষ তো অসম্পূর্ণ, তো একটুখানি মিষ্টি নিয়ে নিলাম। মিষ্টি নিয়ে দুটো চারটে মিষ্টিতে একটু মিষ্টি খেয়ে নিলাম। তো যাই হোক, নববর্ষের দিনটা, পয়লা বৈশাখের দিনটা আমি এভাবেই যত্ন সহকারে সুন্দর করে কাটালাম। তো তোমরা কে কেমনভাবে কাটিয়েছো আমাকে একটু বলো। চলো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো, সাথে থেকো, বাই।